মাঝে মাঝে জীবনের সাথে যুদ্ধ করতে করতে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ি। তারপরও হচ্ছে সব যুদ্ধকে হার মানিয়ে হচ্ছে আমাদের বেঁচে থাকতে হবে। বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ লড়াই করে বাঁচতে হবে।
অনেক বেশি অসুস্থ দিয়ে যাচ্ছি, এরপরে হচ্ছে সামনে ঈদ চলে আসলো। আমাদের জীবনে সুখটা খুব কম সময়ের জন্য এসে আবার হচ্ছে চলে যায়। মাঝে মাঝে খুব ইচ্ছে করে সুখটাকে টেনে ধরে রেখে দিই, মনে হচ্ছে না আরও কয়েকটা দিন আমার কাছে থাকো, আমাদের কাছে থাকো। তারপরে কেন জানি হাত থেকে চলে যায়। আমাদের হচ্ছে বাসাতে সবাই অনেক বেশি অসুস্থ, দেখতে দেখতে হচ্ছে ঈদও চলে আসলো। তো ঈদের কিছু কেনাকাটা ছিল বাচ্চাদের জন্য, আমরা তো শপিং করেছি, বাচ্চারা তো করে নাই। তারপরে হচ্ছে অসুস্থ শরীর নিয়ে হচ্ছে সবাই আমরা বিকালে বের হয়ে গেছিলাম বাচ্চাদের জন্য কেনাকাটা করতে। আজকে শরীরটা অনেক বেশি ক্লান্ত ছিল, যেমন আমার ছিল তেমন হচ্ছে আপনাদের ভাইয়ার ছিল। তারপরে হচ্ছে চলে গেছিলাম কেনাকাটা করার জন্য, কারণ বাবুদের জন্য কিছুই কেনা হয়নি। আর কালকে যখন বের হতে হতে একটু অনেক বেশি লেট হয়ে গেছিলো, তো মনে মনে ভাবলাম না, আপনাদের ভাইয়ার একটু কাজ ছিল না, এর জন্য আজকে আবার বের হয়ে পড়েছি অসুস্থ শরীর নিয়ে। কারণ হচ্ছে কালকে মাঝখানে হচ্ছে একটা দিন আমাদের জন্য, পরে হচ্ছে পরশু দিন ঈদ পড়বে।
তো বিকাল টাইমে হচ্ছে বের হয়ে গেছিলাম বাচ্চাদেরকে কেনাকাটা করে, হচ্ছে প্রায় আস্তে আস্তে 12:30টা হয়ে গেছে। সাথে হচ্ছে আপনাদের ভাইয়ারও হচ্ছে কেনাকাটা করে নাই একেবারেই। তো পরে হচ্ছে সবাই কেনাকাটা করে হচ্ছে বাসায় আসলাম। আসলে বাসায় এসে দেখি কোনো কিছুই নাই। যা সকালে রান্না করেছিলাম, এখন যখন প্রচণ্ড গরম পড়তেছে দুবাইতে, এসে দেখি সব তরকারি নষ্ট হয়ে গেছে। পরে তো অনেক বেশি অসুস্থ। এরপর হচ্ছে আপনাদের ভাইয়া, আমি, আমার ছেলে সবাই অনেক বেশি অসুস্থ। সবাই দোয়া করবেন। জানি না শেষ অবধি পর্যন্ত, ঈদ পর্যন্ত সুস্থ হব কিনা, কারণ এই 2-3টা বছর এরকমই ঈদটা যাচ্ছে, জ্বর জ্বর ঈদ আসলে কেন জানি না। তো পরে হচ্ছে সেই ইলিশ মাছ ভাজি করলাম, আর এক ছুরি মাছ ছিল, একটু ছুরি মাছের ঝোল করলাম। এই তো। তারপরও হচ্ছে অত কষ্টের মাঝে রান্না বান্না করে খেতে হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।